আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি গরুর মাংস দিয়ে বাঁধাকপির ভাজি করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস নিয়েছি। তেলাক্তযুক্ত যে পাতলা মাংসগুলো হয় সেগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি এবং এখানে আমি 1 কেজি ওজনের একটি বাঁধাকপি ঝুড়ি করে নিয়েছি। নিয়েছি দুটি মাঝারি সাইজের ইন্ডিয়ান পেঁয়াজ ঝুড়ি করে, 10টি কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং আমি দুটি তেজপাতা 4 টুকরো করে নিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে একটি 70 গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি এবং আমি এখানে 4টা দারচিনি টুকরো এবং 4টা এলাচ, 5টা গোলমরিচ, 5টা লবঙ্গ দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে সুন্দর করে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার যখন পেঁয়াজগুলো বাদামি রং হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা, আমি মিক্স করে বেটে নিয়েছি এবং তার সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একে একে 1.5 চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চামচ হলুদের গুঁড়া এবং এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ শুকনো লঙ্কার গুঁড়া এবং আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ জিরার গুঁড়া এবং তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমার মশলাটা কষে গেছে, উপরে তেল ভাসা শুরু হচ্ছে। এই পর্যায়ে আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংসগুলো এখানে তেলাক্তযুক্ত মাংসগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। এই তো আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি বেশ কয়েকবার ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো গরুর মাংস থেকে দেখছেন পানি ছুটছে। আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে গরুর মাংস আমার ভালো করে নেড়ে চেড়ে কষানো শেষ। এখন আমি এখানে 1 কাপ পরিমাপ পানি দিয়ে গরুর মাংসটা গলার জন্য আবার আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজ ফলো দিবেন। এই রেসিপিটি আমার খুবই পছন্দের একটি রেসিপি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এর মাঝে আমি বেশ কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মাংসগুলো কিন্তু আমি পানিগুলো শুকিয়ে গেছে এবং মাংসগুলো গলে গেছে। এই পর্যায়ে আমি একটু একটু করে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো যেহেতু আটছে না সেই ক্ষেত্রে আমি একটু বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম বাঁধাকপিগুলো পানি ছোটার জন্য। পানি ছোটার পর আমি নেড়ে চেড়ে দিলাম বেশ কয়েকবার। এভাবে আমি নেড়ে চেড়ে নর্মালি আমরা যেভাবে বাঁধাকপির ভাজি তৈরি করি এভাবেই এখন আমি বাঁধাকপির ভাজিটা রান্না করে নেব। বাঁধাকপি থেকে বেশ পানি ছুটেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার দুটো টমেটো 8 টুকরো করে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে রাখলাম। দেখলেন পানিটা বেশ টেনে ফেলেছে, শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমার রান্না করা শেষ। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে এখন আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে রাখবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা বাসাতে ট্রাই করবেন। এই তো ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।